Carlo ancelotti Brazil এর কোচ হওয়ার পরে ফার্স্ট পরীক্ষাটা দিতে যাইতেছে ইকুয়েডরের বিপক্ষে। এখন এই ম্যাচে Brazil স্কোয়াডটা কেমন হলো ওইটা নিয়ে আলোচনা করব। ফার্স্টে যদি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তি বিগত দিনগুলোতে কিন্তু 4-4-2 ফরমেশনে অনেক ভালো সাকসেস পাইছে। সেক্ষেত্রে তুমি ধরেই নিতে পারো যে এই ম্যাচে কার্লো আনচেলত্তি 4-4-2 ফরমেশনে স্টার্ট করবে এবং কার্লো আনচেলত্তির ফেভারিট ফরমেশনও কিন্তু হচ্ছে 4-4-2 ফরমেশন। আবার যদি তুমি ইকুয়েডরের বিষয়টা চিন্তা করো, সেক্ষেত্রে ইকুয়েডর 3-4-2-1 ফরমেশনে খেলে, যেখানে তারা চারজন মিডফিল্ডার নিয়ে স্টার্ট করে। সেক্ষেত্রে 4-4-2 ফরমেশন আমাদের জন্য বেস্ট ফরমেশন হবে বলে আমি মনে করি এবং কার্লো আনচেলত্তি এই জিনিসটাই করবে। সেক্ষেত্রে Brazil স্কোয়াডের কোন 11 জন ফুটবলারকে আমরা দেখতে পাবো এই 4-4-2 ফরমেশনে, সেটা নিয়ে আলোচনা করি। ফার্স্টে যদি গোলকিপার পজিশনে আসো, সেখানে ভাই অবভিয়াসলি অ্যালিসন, বেন্তো এবং লুগো সুজার মধ্যে অ্যালিসন বেকারকে আমরা গোলবারে দেখতে পাবো। কারণ যদি এডারসন থাকতো তাহলে হয়তো আমরা বলতে পারতাম যে এডারসন বেস্ট হবে না অ্যালিসন বেস্ট হবে। এখানে অবভিয়াসলি আমাদের ফার্স্ট চয়েস অ্যালিসন এবং অ্যালিসনকে আমরা গোলবারে দেখতে পাবো। তারপরে আসি ডিফেন্সে। এখন ডিফেন্সে ভাই দুইজন সেন্টার ব্যাক, দুইজন সেন্টার ব্যাকের মধ্যে ফার্স্ট নামটা হবে আমাদের মার্কিনিওস। মার্কিনিওস যে সিজনটা কাটাইছে 2025 সালে ভাই, এটা জাস্ট মাইন্ড ব্লোয়িং এবং মার্কিনিওসের ক্যারিয়ারের সেরা সিজন বলতে পারো যে এই সিজনটাকে। সে চ্যাম্পিয়ন লিগের চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন ক্যাপ্টেন। এখন কোশ্চেনটা হচ্ছে যে আমরা মার্কিনিওসের পাশে কাকে দেখতে পাবো, যেখানে তুমি বেরালদোকে বলতে পারো যে ওকে ব্যাকআপ হিসেবে নেওয়া হয়েছে, ওকে ফার্স্ট ইলেভেনে রাখতে হবে, এটা তুমি প্রিটি শিওর থাকতে পারো। তারপরে থেকে যায় দুইটা অপশন, সেটা হচ্ছে যে লিও এবং হচ্ছে আলেক্সান্দ্রো রিবেরো। এখন লিও এবং আলেক্সান্দ্রো রিবেরোর মধ্যে তুমি কাকে এগিয়ে রাখবে? সেক্ষেত্রে ভাই আলেক্সান্দ্রো রিবেরোকে এগিয়ে রাখতে হবে এবং লিলের এই ফুটবলারটা কিন্তু কার্লো আনচেলত্তির এগেনস্টে খেলছে এবং জয়লাভ করছে। সেক্ষেত্রে কার্লো আনচেলত্তি জানে যে আলেক্সান্দ্রো রিবেরো কেমন ফুটবলার, এই জন্য আমি শিওর কার্লো আনচেলত্তি আলেক্সান্দ্রো রিবেরোকে এই ম্যাচে ফার্স্ট ইলেভেনে রাখবে। তারপরে আসি আমাদের ফুল ব্যাক। এখন ফুল ব্যাকের যদি তুমি রাইট ব্যাকের কথা চিন্তা করো, সেখানে তুমি দেখতে পাবো যে ব্যান্ডারসন এবং উইজলেকে। এখন অনেকে উইজলেকে এগিয়ে রাখতে পারো, ভাই উইজলে কলম্বিয়ার এগেনস্টে লাস্ট নেমে অনেক ভালো ফুটবল খেলছে, এটা আমি বলবো, কিন্তু আর্জেন্টিনার বিপক্ষে কিন্তু আবার খুব শেকি হয়ে গেছিল বা চাপ নিতে পারে নাই। সেক্ষেত্রে ব্যান্ডারসনের মতো একজন এক্সপিরিয়েন্স ফুলব্যাক যেহেতু আমাদের কাছে আছে, আমরা এই ম্যাচে ব্যান্ডারসনকে স্টার্ট করাবো এবং কার্লো আনচেলত্তি ব্যান্ডারসনকে স্টার্ট করাবে। তারপরে যদি তুমি লেফট ব্যাকে আসো, সেখানে দেখতে পাবে যে কার্লোস আগস্তো এবং আলেক্সান্দ্রো। এখন এই দুইজনের মধ্যে তুমি কাকে এগিয়ে রাখবে? যেহেতু আমরা 4-4-2 ফরমেশন স্টার্ট করতে যেতেছি, সেখানে কার্লোস আগস্তো এগিয়ে থাকবে, কারণ কার্লোস আগস্তো অ্যাটাকিংলি অনেক ভালো, যেটা আমাদের স্কোয়াডকে অনেক বেশি হেল্প করবে। সেক্ষেত্রে আমরা এখানে কার্লোস আগস্তকে স্টার্ট করাবো, এটা তুমি প্রিটি শিওর থাকতে পারো, বা কার্লো আনচেলত্তি কার্লোস আগস্তকে স্টার্ট করাবে। তারপরে আমাদের সবচেয়ে বড় অস্ত্র সেটা হচ্ছে মিডফিল্ড, কারণ মিডফিল্ড বিগত কয়েকটা স্কোয়াডের মধ্যে এই স্কোয়াডের মিডফিল্ডটাই সবচেয়ে পারফেক্ট মিডফিল্ড আমার কাছে মনে হয়েছে। যেখানে আমরা মিডফিল্ডের ফার্স্ট নামটা দেখতে পাবো ভাই আমাদের কাশেম কাকা।
ক্যাসেমিরোকে। ক্যাসেমিরো আউটস্ট্যান্ডিং, ক্যাসেমিরোকে নিয়ে নতুন করে কাউকে চেনাতে হবে না। ক্যাসেমিরোর পাশে আমরা কাকে দেখবো? ব্রুনো গুইমারেস। এটা তুমি শিওর থাকো, যেহেতু 4-4-2 ফরমেশন আছে, সেক্ষেত্রে আমরা দুইজন হোল্ডিং মিডফিল্ডার নিয়ে স্টার্ট করব এবং Carlo ancelotti দুইজন হোল্ডিং মিডফিল্ডার নিয়ে স্টার্ট করবে, এটা তুমি শিওর থাকো। আবার ব্রুনো গুইমারেসের বিষয়টা হচ্ছে, ব্রুনো গুইমারেস হোল্ডিং মিডফিল্ডার হলেও সে কিন্তু অপোনেন্ট বক্সে যেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, সেক্ষেত্রে আমরা ক্যাসেমিরোর পাশে ব্রুনো গুইমারেসকে দেখতে পাবো। এখন তারপরে যে দুইজন মিডফিল্ডার, একজন হবে প্রপার সিএম বা সেন্টার মিডফিল্ডার, সেখানে ভাই আমরা গার্সনকে এগিয়ে রাখবো। গার্সন ভাই Brazil এ জাস্ট ক্রেজি পারফরমেন্স করে, গার্সনকে নিয়ে তেমন আলোচনা করতে হবে না, লাস্ট কয়েকটা ম্যাচ দেখলে তুমি বুঝতে পারবে। তারপরে আসবো অ্যাটাকিং মিডে। এখন অ্যাটাকিং মিডে ভাই যেহেতু Neymar নেই, Raphinha নেই, সেক্ষেত্রে আন্দ্রেস পেরেরা, এবং এটাকে বলা হয় 10 নম্বর পজিশন ফুটবলীয় ভাষায়, এবং 10 নম্বর জার্সি কিন্তু অফিসিয়ালি আন্দ্রেস পেরেরার গায়ে উঠতেছে। সেক্ষেত্রে তুমি প্রিটি শিওর থাকতে পারো যে আন্দ্রেস পেরেরা অ্যাটাকিং মিডে থাকতেছে, এবং আন্দ্রেস পেরেরা একজন আউটস্ট্যান্ডিং ফুটবলার। যারা ফুল হামের খেলা দেখো তারা বলতে পারো যে আন্দ্রেস পেরেরা কেমন পারফর্মার। তারপরে যে ভাই কাঙ্ক্ষিত আমাদের অ্যাটাকিং লাইন, আমরা Neymar জুনিয়রকে প্রেডিক্ট করছিলাম অ্যাটাকিং লাইনে, যে কোনো একটা কারণে হয়তো আমরা Neymar জুনিয়রকে দেখতে পাই নাই। তারপরে এই ম্যাচে কিন্তু Raphinha ম্যাচ মিস করবে, সেই ক্ষেত্রে ভাই অ্যাটাকিং লাইনও আমাদের চিন্তার বিষয় আছে। এখন গোল স্কোরার লাগবে আমাদের, মূল কথা হচ্ছে যে আমাদের গোল স্কোরার লাগবে, যেহেতু আমাদের কাছে দুইটা অপশনই আছে অ্যাটাকিং এ। সেক্ষেত্রে ভাই আমি এখানে ম্যাথিউস কুনাকে অবভিয়াসলি রাখবো। ম্যাথিউস কুনা ভাই রিচার্লিসনের থেকে বেস্ট এই মুহূর্তে। রিচার্লিসন আগে বিগত দিনগুলোতে Brazil অনেক ভালো করছে এটা আমি জানি, কিন্তু ম্যাথিউস কুনা উলফের হয়ে গত সিজনটা যেমন কাটাইছে, ওইখান থেকে Matheus Cunha obviously start deserve করে, এবং ম্যাথিউস কুনা আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স, বক্সের বাইরে থেকে গোল করার অ্যাবিলিটি আছে এবং বক্সের ভিতর থেকে তো আসছেই। তারপরে ভাই কাঙ্ক্ষিত Vinicius জুনিয়র, যাকে নিয়ে অফিসিয়ালি আমাদের কোচ জানাই দিছে যে Vinicius জুনিয়র কিন্তু রিয়াল মাদ্রিদের জার্সিতে যেমন খেলে Brazil এর জার্সিতে এমন খেলতে না পারলেও এখন থেকে Vinicius জুনিয়র Brazil এর জার্সিতে এমন খেলার চেষ্টা করবে বা এমন খেলবে, যেহেতু সে আমার আন্ডারে খেলতেছে। এখন যে এই পুরোপুরি স্কোয়াডটা দেখতে পাইতেছো, সেখানে অ্যালিসনকে দেখতে পাইতেছো, মার্কিনিওসকে দেখতে পাইতেছো, রিবেরোকে দেখতে পাইতেছো, কার্লোস আগুস্তোকে দেখতে পাইতেছো, ভ্যান্ডারসনকে দেখতে পাইতেছো, ক্যাসেমিরোকে দেখতে পাইতেছো, ব্রুনো গুইমারেসকে দেখতে পাইতেছো, আন্দ্রেস পেরেরাকে দেখতে পাইতেছো, আর তুমি দেখতে পাইতেছো গার্সনকে, তারপরে Vinicius এবং কুনহাকে দেখতে পাইতেছো। এখন আমাদের ব্যাকআপে যে ফুটবলাররা আছে তারা কেমন করবে বা কাকে সাব করানো উচিত হবে কোন সময়। এখন তুমি যদি হোল্ডিং মিডফিল্ডার গুলোকে সাব করা, যেমন হচ্ছে আমাদের ক্যাসেমিরো এবং বুইনো, সেক্ষেত্রে আমাদের ব্যাকআপ আছে কি এডারসন, আউটস্ট্যান্ডিং একজন ফুটবলার, সে ব্যাকআপের জন্য বেস্ট ফুটবলার। তারপর যদি সিএম বা বলো অ্যাটাকিং মিডের ফুটবলার চেঞ্জ করে, সেক্ষেত্রে ভাই আমাদের আন্দ্রে সান্তোস আছে, ভাই crazy footballer, young footballer but crazy footballer.
সে যদি ইয়াং না হয়ে Brazil এর স্কোয়াডে আরো কয়েকটা ম্যাচ খেলতো, আমি অবভিয়াসলি তাকে স্টার্ট করে দিতাম বা Carlo ancelotti তাকে স্টার্ট করে দিতাম। যে পারফরমেন্স করতেছে ফ্রেঞ্চ লিগে সেটা আউটস্ট্যান্ডিং। তারপরে যদি তুমি অ্যাটাকিং লাইনের দিকে আসো, Vinicius জুনিয়রের সরাসরি ব্যাকআপ নেওয়া হয়েছে, মার্টিনেলি আছে, আবার কুনার ব্যাকআপ হচ্ছে রিচার্লিসন। এখন যদি ওভারঅল তুমি স্কোয়াডটা দেখো, পারফেক্ট একটা স্কোয়াড, এবং এই স্কোয়াড নিয়ে যদি ইকুয়েডরের বিপক্ষে খেলে, আমি 100% শিওর Carlo ancelotti একটা গ্রেট রেজাল্ট বের করে আনবে। এবং কার্লো আনচেলত্তির উপর তুমি ডাউট করতে পারো না। Carlo ancelotti ফুটবল ইতিহাসে যা করছে এটা অন্য কোনো কোচ করতে পারবে না কখনো এবং করতে পারেও না। তো অবভিয়াসলি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে Carlo ancelotti তার প্রথম পরীক্ষাটা আমাদেরকে ভালোভাবে পাশ করে দেখাই দেখ, তাহলে আমরা Brazil ফ্যানটাও অনেক বেশি কনফিডেন্স হয়ে যাব যে 26 ওয়ার্ল্ড কাপে ভালো কিছু হবে কার্লো আনচেলত্তির অধীনে। সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আফ্রিদি জুনিয়রকে অবভিয়াসলি ফলো করবেন আপনাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও বানানোর জন্য।